হ্যাঁ বাবিয়ে অনেকদিন পরে বাবার বাড়ি থেকে আসছে দেশের সার্বিক পরিস্থিতি নজরে রাখতেছিল আমার এই সব গাড়ি ভাড়া দাও তোমরা গাড়ি ভাড়া দিবা যারা ইউজ করছেন কেন কেন তোমাকে গাড়ি ভাড়া দিব বত্রিশ নম্বর তোমরা যেই খল্প বানাইছো আর কইছো

তবে এইটার মাটির নিচে কি আছে এ নিয়ে আর খুবই রহস্য চলছিল গেল তিন থেকে চার দিন তো আজকে সেই রহস্য শেষ হয়েছে অনেকেই হতাশ হয়েছেন আর এই ঘটনা দেখে নিশ্চয় হাসছেন শেখ হাসিনা সহ শেখ পরিবারের সদস্যরা কারণ বলা বলি হচ্ছিল গত তিন চার দিন দেখছেন যেটা নিচে আন্ডারগ্রাউন্ডে দুই তিনতলা পাঁচতলা বিল্ডিং আছে এটা নিচে মাটি দিয়ে আবার এটার নিচে নাকি আবার কি আছে নানান মুখর গল্প তৈরি হয়েছিল তো আসলে ধানমন্ডি বত্রিশ ওই আন্ডারগ্রাউন্ডে কি পাওয়া গেল গুজব ভাইরাল ভিডিও অনেক আসে আবার আমরা দিচ্ছি অরিজিনাল তথ্য দশক রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর সেই বাড়ির ভবনের পাশে আয়নাঘর সন্দেহে নির্মাণাধীন ভবনের বেজমেন্ট থেকে পানি সেচ করা হয়েছে তো পানি সেচ শেষ হওয়ার পর সেখানে কি পাওয়া গেল স্বাভাবিক দু একটা টুকরা কংক্রিটের কিছু ভাঙ্গাচোড়া এগুলাই আর দুপুর দুইটার আগ মুহূর্তেই আজকে এই সেচ কাজ কমপ্লিট করা হয় ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এখন আনুষ্ঠানিক বিবৃতি না দিলেও গণমাধ্যমগুলো বলছে বেলা সাড়ে এগারোটার দিকে ওই ভবনের সেচ কার্যক্রম শুরু করেছিল ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট একটি সেচ যন্ত্রের মাধ্যমে এই পানি সেচ কার্যক্রম পরিচালনা করে নির্মাণাধীন ভবনের নিচতলা থেকে সেচ যন্ত্রের সাহায্যে পানি তুলে ধানমন্ডি লেখে নিয়ে সেই পানি ফেলা হয়েছে সরেজমিনে দেখা যাচ্ছে যে ভবনের নিচ থেকে সেচ যন্ত্রের মাধ্যমে পানি তোলার পর আন্ডারগ্রাউন্ডে নোংরা আবর্জনা এবং ভাঙা ইটের টুকরা দেখা গেছে এর আগে পাঁচই ফেব্রুয়ারি সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ধানমন্ডি বত্রি যখন ভাঙচুর করা হলো তখন পাশের দুটি ভবনেও ভাঙচুর চালিয়েছিল বিক্ষুব্ধ ছাত্র জনতা এরপরেই সন্ধান মেলে পাশের একটি ভবনের নিচে দীর্ঘ আরো কয়েকতলা ফ্লোর অনেকেই এই আন্ডারগ্রাউন্ডে আয়নাঘর আছে বলে সন্দেহ করছিল এরপরে শুরু হয়েছে এ গল্প কেউ মানুষের চোখের মতন দেখছেন কেউ চুল পাইছেন কেউ স্কুলের ব্যাগ পাইছেন কেউ আবার পকেটের মধ্যে হাড্ডি গুড্ডি নিয়ে ওইখানে ফালাইয়া সেই হাড্ডি গুড্ডিও ক্যামেরার মধ্যে দেখেছেন এই যে মানুষের হার কঙ্কাল অনেক কিছু পাওয়া যাচ্ছে তো ফাইনালি কি পাওয়া গেল বাবাজি কা ঠুল্লু আর গণমাধ্যম এটা নিয়ে গেল কয়েকদিন যা করছে আমি নিউজটা করি না কারণ আমি বুঝতে পারতেছিলাম ভাই উন্নত বিশ্বে মাটির নিচে দশ তলা হয় তো ওইখানে একটা ভবন হয়তো নির্মাণ হচ্ছিল আন্ডারগ্রাউন্ডে হয়তো কোনো পরিকল্পনা ছিল কিন্তু আয়নাঘর যেখানে থাকার দরকার সেখানে আছে কিনা এটা ডক্টর ইউনুস কিন্তু দেশি বিদেশি মিডিয়া নিয়ে আপনার দেখতে যাবে সেই পর্যন্ত অপেক্ষা করুন আর সোশ্যাল মিডিয়াতে যে কোনো কিছু দেখলেই বিশ্বাস করেন না আর ওই যে পাবলিকের বক্তব্য ওই যে এক রাজার হয়েছিল কালাফুদ পাবলিকের কানে হাইতে হাইতে কি রানীর ঘরে কাউয়া হয়েছে কাউয়া কাউয়া আছে আবার ওবাদল কাদের কাকুর কথা মনে করেন এটা অন্য কাউয়ার গল্প ছিল ভালো থাকুন